তো অফিসে যাওয়ার সময় এরকম ছাগল, গরুর বাচ্চা সব রাস্তার উপর থাকে। তো আলহামদুলিল্লাহ আজকে আকাশে মেঘ নাই, তো আকাশটা খুবই পরিষ্কার। তো গতকাল মনে করছিলাম একটু বিলে যাব, বিল বিলে প্রচুর পানি হয়েছে বিগত। কি অবস্থা? তো গতকাল হচ্ছে অফিস করে আসার পরে শরীরটা একটু খারাপ হয়ে গেছিল, তারপরে আর যাইতে পারি নাই বিলে। তো আমাদের বিলে প্রচুর পানি হয়েছে এবং অনেক দেশি মাছ হইতেছে, জালে বড়শিতে প্রচুর মাছ হইতেছে। চাচা হাড়ির মধ্যে কি নিয়ে যাইতেছে? হাড়ির ভিতরে কি মাছ নাকি? বিলের মাছ?
সারা রাত মাছ ধরছে, ধরে সকালবেলা বিক্রি করতে নিয়ে যাবে। তো আমাদের এখানে নদী নাই, বড় কোনো নদী নাই। তো খাল বিল আছে, এগুলাতে এরা মাছ ধরে, অনেক দেশি মাছ পাওয়া যায়। তো আমি এখন গার্মেন্টসে যাইতেছি। তো দশ মিনিট সময় লাগবে গার্মেন্টসে যাইতে, সাইকেল চালায়। চার কিলোমিটার রাস্তা। তো আমরা যারা গার্মেন্টসে কাজ করি তাদের জীবনটা একটু অন্যরকম। এই যে আমি সকালবেলা বার হলাম সাড়ে সাতটার দিকে, সাড়ে সাতটা থেকে বাইর হলাম, তো আবার বাসায় ফিরবো রাত সাড়ে নয়টার দিকে। তো একটানা কয় ঘন্টা বাড়ি থেকে অফিসে থাকা লাগছে। হুম, তাহলে বুঝেন, যারা প্রবাসে থাকেন তারাও এত ডিউটি করা লাগে না, কিন্তু আমাদের বাংলাদেশের সিস্টেম, আগে আমাদের দশটা পর্যন্ত ডিউটি হয়তো রাত, তো সাড়ে দশটা এগারোটা বাজে যেত বাসায় যাইতে। তো দশটা পর্যন্ত ডিউটি দিলে অনেকে অ্যাবসেন্ট করে বেশি, ডিউটি করতে পারে না, শরীর দুর্বল হয়ে পড়ে। তো এই জন্য এখন নয়টা পর্যন্ত ডিউটি চলতেছে দুই বছর ধরে। এই যে রাস্তার পাশে যে জালগুলা দেখতেছেন, চায়না জাল, এই জালগুলা আসলে নিষিদ্ধ করা উচিত। নিষিদ্ধ অবশ্য, কিন্তু মানুষ দেখলে কিছু বলে না, কারণ এই জালগুলা যে কত মারাত্মক, এর ভিতরে যদি কোনো মাছ ঢুকে সে মাছটা বাইর হওয়ার কোনো সিস্টেম নেই, সে আর বাইর হইতে পারবে না।
কচু বাঁচতেছে। জাল থেকে মাছটা বের হওয়ার কোনো ইয়ে নাই। তো ওইখানে একটা বড় একটা বগ, শামুক ভাঙা, হুম, কত বড় দেখেন, দেখা যাচ্ছে কিনা, অনেক বড়। ওই যে দেখা যাচ্ছে, ওই যে দেখা যাচ্ছে, ওই যে, ওই যে উঠেছে, ওইখানে যাবো। এখন যে মাঠটাতে আছি, তো এই মাঠটাতে প্রচুর ফুলের চাষ হয়, রজনীগন্ধা, স্টিক, গোলাপ ফুল, লাল গোলাপ, সাদা গোলাপ, হলুদ গোলাপ, এগুলোর চাষ একটু বেশি হয় এখানে, প্রচুর পরিমাণ হয় ফুলের চাষ। কালকে ভাবছিলাম ড্রাগনের চাষ দেখাবো আপনাদেরকে, কিন্তু কালকে বাসা থেকে বাইর হতে পারি নাই। আর এই দেখেন ড্রাগন লাগানোর পরে যখন ড্রাগনগুলো আসে, ফলগুলো যখন ধরে, তখন এভাবে লেট দিয়ে ঘিরে রাখতে হয় যাতে পাখি বা কাঠবিড়ালি এরা যেন নষ্ট না করে দেয়। তো ড্রাগনের বাজার এখন মোটামুটি ভালো, পাইকারি বাজার ভালো।
আর এটা হচ্ছে গোলাপ ফুলের জমি। তো আগামী মাসে আমি দেশি মুরগি কিছু কিনবো, চার কেজি মতো দেশি মুরগি কিনবো। সবই মুরগি কিনবো, আমাদের এদিকে ঝাঁকাওয়ালা কাছ থেকে মুরগি কিনবো আর কি। যারা গ্রাম ঘুরে মুরগি কেনে, হ্যাঁ, তাদের কাছ থেকে কিনবো। কারণ শীত আর হয়তোবা কিছুদিন পরেই ভাইরাস লেগে যাবে মুরগিতে। তো আমাদের এদিকে মুরগির দাম কেমন আপনাদেরকে জানাবো। তো যারা আমার চ্যানেলটিতে নতুন তারা সাবস্ক্রাইব করবেন এবং তো আজকে আল্লাহ হাফেজ।